কেন বলো তো, সবসময় ঠাকুর দেখে এই ব্লগটা শুরু করতে ভালো লাগে, আমার তো ভালো লাগে, তোমাদের কি ভালো লাগে? চলো গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই যে যেখানে আছো ভালোই আছো। তো আজ হচ্ছে উল্টো রথ, প্রভু জগন্নাথ দেবের পুনর্যাত্রা আজ। তো সবাই এনজয় করো সারাদিন, যাদের বাড়ির সামনে রথ হয়। আর আমার বাড়ির সামনে তো হয়ই, কিন্তু দেখি কি হয় ওয়েদার যা। আর এই তো সকাল সকাল একটু পাস্তা বসিয়ে দিচ্ছি, তো এটা মামামের জন্য। আর তেলটা দেখো ঢালা হয়নি, এতটুকু ছিল, শেষে ঢেলে দিলাম। আর এই যে পাস্তাটা বসিয়ে দিয়েছি, মামামকে বললাম কিরে আজকে একটু ডিম দিয়ে পাস্তা করি না, বলছে না ডিম দিয়ে আমি খাবো না, তাই মানে সবজি দিয়েই করলাম, তবে পেঁয়াজ দিয়েছি। আর এখানে একটু ডাল সিদ্ধ বসিয়ে দিচ্ছি, মুসুরির ডাল, ওই যে টকের ডাল খাবো বলেছিলাম না, সেই জন্য। আর এখানে একটু আলু ভাজা রেখেছি, আর আমি মুড়ি দিয়ে খাবো। তো পাস্তাটা ঢেলে দিচ্ছি এখন মামামের জন্য, মামামকে ঘরের ভিতরে দিয়ে আসতে হবে। আর আজকে কিন্তু স্কুল ছুটি নেই। আর মামামকে বলছি চল না স্কুলে যাবি, বলছি বৃষ্টিও তো হচ্ছে মা, বাড়ির সামনে আজকে রথও হচ্ছে, আজকে নাইবা গেলাম। তো বললাম থাক যেতে হবে না। কি হয়েছে বলো তো, ক্যালেন্ডারে পাঁজিতে সব জায়গায় মঙ্গলবারে উল্টো রথ লেখা আছে, কিন্তু ওই যে একাদশী পড়ে যাচ্ছে, শয়ন একাদশী, সেই জন্য রথের দড়িতে তো হাত দিতে নেই, সেই জন্য রথের টান হয়ে আজকে সোমবার, আজকেই উল্টো রথ হয়ে যাচ্ছে আর কি। সকাল থেকেই দেখছি কয়েকজন বলা বলি করছে ফেসবুকে বলো এমনি পাড়াতেই কবে রথ কবে রথ। আমার যেহেতু বাড়ির সামনেই হয়, তো গানটা চলতেই বুঝতে পারছি যে আজকেই রথ। আর এই যে চাদরটা তুলেছি, চাদরটা দেবো, কেচে দেবো। আগে মাম্মামকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে তারপর আর চাদরটা কাচবো। আর দেখো কি হাওয়া দিচ্ছে, সাথে মেঘলা মেঘলা ওয়েদার, মাঝে মাঝেই বৃষ্টি আসছে। আর আমার হয়েছে এক জ্বালা, একবার শুকাতে দিচ্ছি একবার তুলছি, এই করছি। আর এই যে মিনিটা শুয়ে আছে। ভীষণ রথের মেলায় গান চলছে জানো তো, ওই দশটার থেকে, সেই জন্য ওই যে ভয়েস ওভার দিতে হচ্ছে। আর এই যে এখন দেখছো শুকাতে দিচ্ছি, আবার একটু পরে দেখবে তুলে নিচ্ছি। শেষে তো রাগে আমি ঘরের মধ্যেই সব দিয়ে দিলাম, আর চাদরটা ওই দালানের মধ্যে দিয়ে দিয়েছি। কি করব, এত রাগ ধরছে না, একবার রোদ্দুর একবার বৃষ্টি, এই হয়ে যাচ্ছে সারাদিন সারাদিন জানো। বলতে বলতেই দেখো কতক্ষণ আর গেল। এই যে সব তুলে নিচ্ছি, বৃষ্টির জলে হালকা ভিজেছে, আবার জলটা এই যে নিখড়ে নিচ্ছি। আর এই যে প্রভু এদিকে স্নান করে নিচ্ছে, আর ওর একটা গেঞ্জি ছিল সেটা ধুয়ে নিচ্ছে। আর বৃষ্টিতে ভালোই পড়ছে, তবে হালকা হালকা আর কি বৃষ্টিটা হচ্ছে বেশিরভাগ সময়ই। আর এই যে এখন দেখো রান্না যেটা করে নিয়েছি তোমাদের দেখাই, টক ডাল, কুমড়ো ভাজা, ডিম ভাজা, পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজা, আলু সিদ্ধ মাখার জন্য, ওটাই দুপুরের খাবার।
আর দেখো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর এই বালিশের কভারগুলো তো কেচে দিয়েছি, ঘরের মধ্যেই দিয়েছি, চাদরটা বাইরে আছে, আর এই চাদরটা পেতে তো দিয়েছি জানোই। তো চলো দেখো কীরকম বৃষ্টি হচ্ছে দেখো।
ইস, পুরো তো ভিজে গেছে রে। এই যে এখন নমো নমো করছে সোনামা।
আমি তো সকালবেলা স্নান করে পূজা দিয়ে দিয়েছি, তারপর সমস্ত কাজকর্ম টুকটুক করে করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন কি বলো তো, মাথাটা এত ভারী করছে না জ্বরের জন্য না, দু একদিন শ্যাম্পু করা হয়নি, তো এখন একবার শ্যাম্পুটা করে নিলাম। এই যে অঝরে বৃষ্টি পড়ছে। এখন চলে এলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাটা দিয়ে দিয়েছি, দিয়ে মাম্মামকে একটু পড়িয়ে আর ওকে লিখতে দিয়ে এসেছি। দিয়ে আর আলু আর চিচিঙ্গা কেটে নিয়েছি। আমি কিন্তু চিচিঙ্গাটা পুরো একদম খোলা বাদ দিই না, ঠিক আছে, হালকা খোলা থাকে আর হালকা বাদ দিই, বেশ ভালো লাগে এটাই আমার। তো আজকে আলু দিয়ে চিচিঙ্গা দিয়ে আর এই যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, এটা ভাজা হবে, তার সাথে রুটি হবে। রুটিটা একটু রাতের দিকেই বানাবো ভাবছি, এখন আলুটা ভেজে রাখছি।
মামা এই কি করছিস রে তুই? এত দুষ্টু, আমার মামামের পিছনে এত লাগে না। ও মামাম যখনই বাড়িতে থাকবে তখনই ঢুকে যাবে, ঢুকে গিয়ে আর ওই বেঞ্চের নিচে না চুপ করে বসে থাকবে। ও কোথায় কি করছে না করছে ওকে ঘুরে ঘুরে দেখবে, আর যেই ও চলে যাবে অমনি ও চলে যাবে। আর যখনই বেরোই ওই রান্নাঘরটায় থাকে, যখনই বেরোই রাত্রে বলো যখনই বলো বেরোই, ও ঠিক গেটের কাছে চলে আসবে। আর যদি একবার ডাকি ও ঠিক শুনতে পেয়ে চলে আসবে, জানো তো। মানে ওরাও বোঝে, মানে ভালোবাসাটা ওরাও নিতে জানে, বুঝেছো? আর ওকে খেতে দিলেও প্রথমে খাবারটা খাবে না, গায়ে হাত বুলিয়ে দেবো, আদর করব, ওর খুব ভালো লাগে, আরাম প্রিয়সী। কখনো পারলে তোমাদের দেখাবো যে ও কী করে মামামের সাথে। আজকে এখনই ঘুম নেমে আসছে চোখে অনেকটা, মানে আগের দিন তিনটের সময় জেগে গেছি, বৃষ্টি হচ্ছিল, তারপর আর ঘুমটা সেরকম হচ্ছিল না। এবার সকাল সকাল উঠে কাজকর্ম করেছি, গলাটা আবার ধরে যাচ্ছে, আবার যেন ভয় লাগছে জানো। ওকে বলে গেছে যে তোমরা যেটা পারবে খাবে, রুটি পারো রুটি যা পারো খাবে, আমাকে তুমি ডিম ভেজে দেবে। তো যাই হোক, ওই সাড়ে নটায় আসবে, এসে চা খাবে, রেস্ট নেবে, তারপর ডিম ভেজে দেবো, ব্যাস। মামাম লিখছো? লিখছো তো? চলো চলো একটু রেস্ট নিই। আর তার আগে এই বাসনগুলো সব উপর দিয়ে রাখি, দিয়ে তারপর গেটটা দিয়ে শোবো, প্রভু এলে উঠবো, ঠিক আছে?
যে এখানে এখন অনেক বাসন আছে, এইসব উপর দিতে হবে, তারপর তো রেস্ট। আর আজকে তো রথের মেলায় যাওয়াই হলো না এই যে বৃষ্টির কারণে, এই তো জ্বর থেকে উঠলাম বলো, আর কি করে যাব। যাকগে সোজা রথে তো মামাম সোনা গিয়েছিল ওর বাবার সাথে, তো নাইবা গেলাম। আর এই দেখো বলতে বলতেই দেখেছো এরকম দুষ্টুমি করছে, তাই ক্যামেরা বন্দি করলাম। এই যে ওর পিছনে লাগছিল, এবার এখানে বসে পড়লো। আর দেখো বন্ধুরা কতক্ষণ ধরে প্রদীপটা জ্বলছে। ঠিক আছে চলো ভিডিওটা আজকে এখানে শেষ করলাম, আবারও তোমাদের সঙ্গে নতুন আরও একটি ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।